এসআইআর এর ফর্ম বিলি নিয়ে বেনিয়মের অভিযোগ একেবারে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। বাদ গেল না নন্দীগ্রাম। নন্দীগ্রামের সরগোল সরগরম, সেখানে এসআইআর ফর্ম বিলিকে কেন্দ্র করে কি ঘটলো দেখাবো আপনাদের। আর দেখাবো পুরুলিয়ায় বুথ লেভেল অফিসারের সঙ্গে শাসকের ঘনিষ্ঠের অভিযোগ যখন সামনে আসলো, গোটা এসআইআর প্রক্রিয়াই পুরুলিয়ার গ্রামে আপাতত বন্ধ।
বিএলওর শাসক ঘনিষ্ঠতা, ফর্ম বিলিতে শাসকের নাক গলানোর নানা অভিযোগ আসছিল। এবার বিএলওর হয়ে ফর্ম বিলির অভিযোগ শাসক নেতার। এ নিয়ে সরগরম নন্দীগ্রাম। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের শামশাবাদ এলাকায় বিএলও হয়েছেন সঞ্চিতা প্রামাণিক। অভিযোগ, প্রথম দিন থেকেই তিনি কোনো কাজ করছেন না। বিএলওর আত্মীয় হওয়ার সুবাদে ফর্ম বিলি করছেন তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সমর প্রামাণিক। রাতের অন্ধকারে প্রাক্তন উপপ্রধান নাকি তৃণমূল প্রধানের সঙ্গে একযোগে ফর্ম বিলি করছেন। সেই ছবি ভাইরাল হতেই সরগরম নন্দীগ্রাম।
প্রধান, উপপ্রধান, প্রাক্তন উপপ্রধান এনারা বসে ফর্ম বিলি করছেন। ইনি প্রাক্তন যিনি উপপ্রধান রয়েছেন, ইনি বর্তমান যে বিএলও সঞ্চিতা প্রামাণিক, ওনার রিলেটিভ হয়।
আইসিডিএস এর দিদিমণি, ওনার পরিবর্তে ওনার বাড়িরই ওনার ভাসুর ওই বুথেরই উপপ্রধান ছিলেন আগে। তো সে কাজ করতে পারবে না বলতে ওকে দিয়ে কাজ করানো হচ্ছে, যেহেতু এরিয়াটা তার চেনে।
নন্দীগ্রামে যখন ফর্ম বিলি নিয়ে অভিযোগ, তখন পুরুলিয়ার বিএলওর শাসক ঘনিষ্ঠতা নিয়ে বিতর্ক, যার জেরে এলাকায় থমকে গেল এসআরআই প্রক্রিয়া। পুরুলিয়ার বরাবাজার ব্লকের তুমরাশোল গ্রাম পঞ্চায়েত, এখানে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকেই বিএলও করা হয়েছে। এ নিয়ে নিরপেক্ষতার প্রশ্ন তোলে বিজেপি। বিতর্কের জেরে সরে দাঁড়ান বিএলও। ফলে ওই বুথে এখন এসআইআর প্রক্রিয়ার কাজ থমকে রয়েছে।
এই মাস্টারমশাই দিচ্ছিলেন আর কি।
কি নাম মাস্টারমশাই?
বাউরিলাল মুর্মু।
উনি তো পঞ্চায়েতের সদস্য নাকি?
হ্যাঁ, পঞ্চায়েতের সদস্য।
কোন দলের?
এরা তৃণমূল।
দেখুন, প্রশাসনিক দিক থেকে বা নির্বাচন কমিশনের দিক থেকে যেভাবে বিএলও নিয়োগ করার কথা, সেখানে এখানে নিরপেক্ষতা বজায় থাকেনি। কেননা একজন গ্রাম পঞ্চায়েত সদস্যকে এখানে বিএলও করা হয়েছে।
এখন বিএলও নিয়োগটা তো অফিসিয়ালি হয় সরকারিভাবে, সেখানে দলীয় তো কোনো ওখানে কোনো মত দেওয়ার বা কোনো কিছু নেই। তো সেটা নিরপেক্ষভাবে কাজ করার জন্য ইলেকশন কমিশন যেটা করেছে ভালো করেছে।
এসআইআর প্রক্রিয়া শুরু হওয়া থেকে বিতর্ক, রাজ্যের কোনায় কোনায় অভিযোগ, বারবার কাঠগড়ায় শাসক। এর থেকে স্পষ্ট কেন প্রথম থেকে এসআরআই এর বিরোধিতা শুরু করেছিল তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।